পেঁয়াজ ভাজা হয়ে গেছে?
হ্যাঁ আমার হয়ে গেল পেঁয়াজ ভাজা, এবার তোমরা বসে পড়ো।
আজকে মাংস খানা যা হবে না, মাংস খানা ভালো দিয়েছে বলো বাবা।
হ্যাঁ, খুব দারুণ মাংস বাবা, আমি ধুতে যেয়ে মাংস দেখে আমার খুব পছন্দ হয়েছে।
মাংসটা খুব ভালো আছে।
আর একদম ধরছি তো টকটকে লাল ছিল তখন।
এমনি রান্না করতে ভালো লাগে না, যদি সব কিছু গোছানো থাকে, রেডি থাকে, তাহলে রান্না করতে ভালো লাগে। আর মা সব কিছু গুছিয়ে দেয়। আজকে মোটামুটি সব কিছু বেটে পেঁয়াজ ভেজে সব কিছু রেডি করে দিয়েছে। তো আজকে মাটনটা একটু অন্যরকমভাবে রান্না করবো, দারুণ লাগবে দেখতে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
দেখেছিস কত কত মানে পেঁয়াজ বেটে দিয়েছে না, ওই জন্য একটু ফুটলেই নামিয়ে দেবো।
পেঁয়াজটা কিন্তু সাদা তেলে ভাজা হয়েছে, আর মাটনটা রান্না করবো ঘি দিয়ে।
এটা একা একা উঠে গেল, আর ধরি না, একা উঠে গেল। হ্যাঁ মেমি এইটুকু না, হাত তালি দাও।
ঘরে খেলা করো, ঘর পরিষ্কার আছে আজকে, গোটা ঘরে। ওই যে আটকে থাক, ধরিস না, ধরিস না।
উঠে
ওই ভয়।
ওই যে মুড়িটা নিয়ে যাচ্ছে রে পিঁপড়াতে। হ্যাঁ রে, মুড়িটা নিয়ে চলে গেল। যা হাঁটু হাঁটু করো, হাঁটু হাঁটু করো।
ভয়।
হুম, এই না না, হাত তালি দেবো, ওঠো।
এ খায় না, খায় না, টুটি খেয়ে দিল।
পিঁপড়া শুধু খেয়ে নিয়েছিস নে। ওর মুড়ি নিয়ে যাচ্ছে পিঁপড়া, ও খাবে না, ও মুড়িটা নিয়ে চলে যাচ্ছে। না টুকু না, হাততালি দিচ্ছি আমি।
ঘিটা কিন্তু বেশি গরম হয়নি, হালকা গরম হয়েছে। এখনই দিয়ে দেবো আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা একটু বেশি দেবো। এই ঝালটা হবে কাঁচা লঙ্কার ঝাল, আর যে কালারটা আসবে ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থেকে। ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে ঘিয়ের উপরে গোটা মশলা দিই নাই, এখন দেবো কটা তেজপাতা, শুকানো লঙ্কা আর লং দারচিনি এলাচ। যতটা লবণ লাগবে এখনই দিয়ে দেবো, আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ টোটো, হ্যাঁ টোটো,
টোটো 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 চেনবে না, টোটোটা চাপে না মাঝে মাঝে, ওই জন্য টোটো চেনে।
হুম, টোটো বিশাল জানে। আদা রসুন কাঁচা লঙ্কা যা যা মশলা দিয়েছি সব কিছু ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা ভেজে তারপর বাটা হয়েছে।
মাটন
এসো না, সবই মামনা।
বলো, মাটন। হ্যাঁ না না বাবা রান্না
না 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 না, বাবা রান্না করছে, বাবা বাবা রান্না করছে।
কই কই বাবা কই? হ্যাঁ
এরপর দেবো টক দই।
তোমার তোমার বেবি কইছে না?
এই রান্নাটা আমি যে দই দিচ্ছি এটা কিন্তু সেই প্যাকেটের দই না। যে প্যাকেটের দইগুলো কী হয় বলুন তো, অতিরিক্ত টক হয়। দেখবেন মিষ্টির দোকানে যে দই পাওয়া যায় এটা সেই দই। এই দইটা কিন্তু অতটা টক হয় না। দু কিলো মাংসতে দুশো টক দই দেবো। আর এই দইটা এত সুন্দর না, শুধু খেতে দারুণ লাগে।
তোকে ঢাকতে হবে না, তোমাকে ঢাকতে
যা
থাক, ঢাকতে হবে না। ওরে বাবা,
জল আছে।
দইটা দিয়ে মোটামুটি দু তিন মিনিট জাল দিয়েছি। এবার মাংসটা দিয়ে দেবো।
এ আছে
বুঝলে কেমন হয়েছে মাংসটা?
পেঁয়াজ বাজিয়ে বাটিয়ে দিয়ে আছে। আর ওই যে দোকানের দই টক কম আছে।
আজকের মাংসটার মধ্যে কোনো জিরে গুঁড়ো যাবে না, সামান্য শুধু ধনে গুঁড়ো দেবো। না না, হ্যাঁ শোনা না না, হ্যাঁ
না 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 না,
দিদি,
বেবি না বাবা,
বাবা বাবা
বাবা তো শোনা, বাবা ডাকো, বাবাকে ডাকো তো একবার।
বাবা।
এই এই রান্নাটা যদি জিরে গুঁড়ো দিয়ে হয়, এই যে একটা ঘিয়ের ফ্লেভার, মাংসের একটা নিজস্ব ফ্লেভার, এটা চলে যাবে জিরে গুঁড়ো দিলে। সেটার মধ্যে জিরে গুঁড়ো দেবেন না, এভাবে রান্না করলে।
কি করবা?
ওখানে কাঠ নিয়ে দেখো কি করবে, দেখছিস কি করবে, দেখ কাঠ নিয়ে, ওই দেখ কাঠ নিয়ে দেখছিস।
খুব খারাপ অভ্যাস আছে জানিস তো তোর,
এবার বাতির ওদিন নামা দেখ, নিচে নামা দেখ, নামে
যা বলবে তাই না শুনলে পরে ওর কান্না চলে আসে, চোখ দিয়ে জল বেরোয় যায়।
এই যে মা ফেলে দিল, মাম্মাম জল ফেলে দিল, ভালো হয়েছে। আগুনে তাপছে দাদা।
এই দেখুন ঘিটা উপরে ভেসে উঠছে, কষানো হয়ে গেছে মোটামুটি। এই গ্রেভিটা পুরো একদম ক্রিমের মতন হবে। তো কষানো হয়ে গেছে, এবার গরম জল দেবো, বেশি জল দেবো না, অল্প জল দেবো।
ব্যাগ
তিরিশ মিনিট ঢাকাতে রেখেছিলাম, দেখি মাংসটা গলেছে নাকি। এই লঙ্কাগুলো সেরকম ঝাল নাই, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বেশি ঝাল নাই এটা। এটা শুধু দেখতেই এরকম, দেখতেই ভালো লাগে। একটু গোলমরিচের গুঁড়ো দেবো সামান্য, একটু গরম মশলা, আর ধনে পাতাটাও অল্প।
দেখে নে শান্তু, তোর বডি বিল্ডার বাবা এসছে।
সাদা হয় নাই। এ দেখো এরকম করে ভাবছিলাম, তাকাও।
গ্রেভিটা দেখি একটু খেয়ে, গ্রেভিটা হালকা মিষ্টি মিষ্টি লাগছে। দইটাতে যেহেতু টক ছিল না, টক দই কিন্তু বেশি টক ছিল না, পুরো সেই ক্রিমের মতন লাগছে। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম। অন্যদিন আমাদের ভিডিওর মধ্যে সবাই মিলে একসাথে থাকে, সবজি তোলা, হ্যান ত্যান, পরিবেশ টরিবেশ অনেক কিছু দেখানো হয়। আজকে কিছু না, একদম প্রপার রেসিপি, ছোট্ট একটা ভিডিও। মাটন আমি সবসময় গরমই খাই। মাটন একটা এমন জিনিস, ঠান্ডা হলে ভালো লাগে না। তবে এই মাটনটা কিন্তু তেল দেওয়া হয়নি, ওই পেঁয়াজ ভাজা যেটুকু তেল, আর পুরোটা ঘিয়ের রান্না, একটা দারুণ ফ্লেভার আসছে। আর ঘিয়ের সঙ্গে মাটনের কম্বিনেশনটা দারুণ লাগে। এই দেখুন সুন্দরভাবে গলেও গিয়েছে। দেখুন শুধু ভালো লাগছে, ভাতও ভালো লাগছে। কিন্তু এটা যদি রুটি দিয়ে খান, পরোটা দিয়ে আরও বেশি ভালো লাগবে। এই মাটনটার মেন হচ্ছে গ্রেভিটা, শুধু গ্রেভিটা দেখুন।
এই পিসটা দেখুন, পুরোটাই চর্বি একবারে, থকথকে পিস যেটাকে বলে মাটনের। শান্ত খাবে এটা?
খা তুই, আমি খাবো না এখন।
হুম, বাড়িতে কোনো অতিথি আসলে বানিয়ে দেবেন এই মাটনটা, খেয়ে প্রশংসা করবেই, এত প্রশংসা করবে চিন্তা করতে পারবেন না। এক পিস মাংস হয় আর ঝোল হয়, বাস ওতেই খাওয়া যাবে।